আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে জুম্মা মোবারকবাদ। আজকে জুম্মার নামাজ আদায় করলাম বিশ্ব ইজতেমা সকল মুসলিমের সঙ্গে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার মুসল্লি এখানে একত্রিত হয়েছে এই জুম্মার নামাজের জন্য এবং এই ইজতেমাতে আগমনের জন্য। এখন খুতবার জন্য আজান দেওয়া হচ্ছে। এখন জুম্মার নামাজের জন্য খুতবা চলছে।
أنه جعلنا مسلمين وجعلنا من أمة محمد صلى الله عليه وسلم।
কাতার সোজা করে নিন, ডানে বামে দেখে কাতার সোজা করে নিন। যারা রোডের উপরে আছেন তারাও নিজ দায়িত্বে কাতার সোজা করে নিন।
শুধু কি হাসলে চলবে? ছেলে মানুষের সংসার চালাতে কত কিছুই করতে হয়, ছেলেকে মেয়ে সাজতে হয়।
বড় ভাই, বড় ভাই ষাট টাকা ব্যাগ দিবেন।
এই জিলাপির দোকানে আসার পরে আমি বুঝলাম যে রাজশাহীর মানুষ মনে হয় এর আগে জিলাপি খায়নি, যে এত পরিমাণে ভিড় যে দোকানদার মানে তুলতেই নেই তুলতেই নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমনভাবে মানুষ কারাকারি করে এই জিলাপি কিনছে। সতেরোশো টাকা কত? আচ্ছা তাও ভালো, আমার কাছে সতেরোশো টাকা।
না, এটি এটি ছোট তো, এটা আপনার বড়টাই তো ওই দিকে। এটা হচ্ছে বড়। হ্যাঁ, এটা তো লাল আর ওটা তো নীল।